নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটাতে আপনাদের বলবো কিভাবে আপনারা Flipkart থেকে পার্সোনাল লোনটা নিতে পারবেন। বন্ধুরা, আপনি যদি Flipkart ব্যবহার করছেন অনেক দিন ধরে আর জানেন না Flipkart থেকেও পার্সোনাল লোন, তাও আবার 10 লাখ টাকা পর্যন্ত নেওয়া যায়, তো সেটার জন্য কি ডকুমেন্টস লাগবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হওয়া দরকার, কি ইন্টারেস্ট লাগে, কতক্ষণের মধ্যে আপনি Flipkart থেকে এই লোনটা পেয়ে যাবেন, তো সমস্ত ব্যাপারটাই বলবো। নমস্কার, আপনারা দেখছেন gb bengal 3.0 আর আজকের ভিডিওটাতে আপনাদের Flipkart পার্সোনাল লোন নেওয়া শেখাবো। বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নেবেন। আর আজকের ভিডিওটাতে আপনাদের Flipkart পার্সোনাল লোনের সমস্ত ব্যাপারটাই আমি বলছি। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক।
বন্ধুরা,
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি যে প্রসেসটা করে দেখাচ্ছি আপনাকে। তো সবথেকে প্রথমে Flipkart অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নিচ্ছি। আর আপনি যদি ইনস্টল আছে একবার আপডেট করে নিন, কারণ এই লোনের আপডেটটা আপনার কাছে নাও আসতে পারে। তো আপনাকে সর্বপ্রথম কী করতে হবে, অ্যাকাউন্টের অপশান দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্টের অপশানে ক্লিক করে দিতে হবে। আর সেখানে দেখতে পাচ্ছেন আপনি ফাইন্যান্স অপশানে Flipkart personal loan up to 10 lakh rupees এখানে পেয়ে যাচ্ছেন। তো এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। 10 লাখ টাকা পর্যন্ত Flipkart পার্সোনাল লোন নেওয়া যায়। আর আপনি কিভাবে নেবেন, অ্যাপ্লাইয়ের প্রসেসটা আমি আপনাকে করে দেখাবো। তো এখানে যখনই আমরা ক্লিক করে দেবো, ক্লিক করার পর আমাদের দিতে হবে আপনাদের মোবাইল নাম্বার, আমাদের যেটা পুরো নাম, কমপ্লিট অফিসিয়াল আমাদের নাম, ফার্স্ট নাম, লাস্ট নেম দিয়ে আমাদের I hereby grant express concept করে, মানে টার্ম অ্যান্ড কন্ডিশনটা ক্লিক করে আপনাকে নেক্সট করে দিতে হবে। তো তার আগে আমি জেনে নেবো এই যে লোনটা আছে, আপনি 3 মাস থেকে 72 মাস পর্যন্ত রিপেমেন্টের সময় পেয়ে যাচ্ছেন, কুইক ডিসপোজাল হয়ে যাচ্ছে, ইন্টারেস্ট রেট আপনার 9.99% পার অ্যানুয়াম থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। তো এই লোনটা আপনাকে আমি বলে দিই, Flipkart যেসব বড় বড় ব্যাংক বা এনবিএফসিগুলো আছে সেটার সাথে পার্টনারশিপ করে এই লোনটা অফার করেছে। এই লোনটা Flipkart নিজস্ব কোনো এনবিএফসি বা ফাইন্যান্স নয়। এটার জন্য আপনি Axis Bank, Aditya Birla Capital, Moneyview, Poonawalla Fincorp, Ring 5, Finnable এইসব কোম্পানিগুলো পার্টনারশিপ করে Flipkart এর সাথে লোন প্রোভাইড করছে। তো আপনি যখনই Flipkart এ লোনটা অ্যাপ্লাই করবেন, আপনার যে মনে করুন প্রোফাইল আছে, আপনার সিভিল স্কোর বলুন, আপনার যে ডকুমেন্টসগুলো বা আপনার সমস্ত কিছু আপনি প্রোভাইড করবেন, তো Flipkart কী করবে, আপনার প্রোফাইলটা এই সমস্ত কোম্পানির কাছে পাঠাবে। আর আপনার সুটেবল যে কোম্পানিটা হবে সে কিন্তু আপনাকে যে লোনটা অফার করবে, Flipkart কিন্তু সেই লোনটাই আপনাকে দিয়ে দেবে। তো এখানে আপনার যে রকমের লেন্ডার আপনার প্রোফাইলের জন্য সুটেবল, সেই লেন্ডারই আপনাকে লোনটা দেবে, সেটা হোক axis bank বা আদিত্য বিড়লা ক্যাপিটাল। সর্বপ্রথম আপনাকে ফোন নাম্বার, আপনার নাম, লাস্ট নেম দিয়ে টার্ম পলিসি ক্লিক করে নেক্সট করে দিতে হবে। নেক্সট স্টেপে আপনাকে আপনার PAN number, date of birth, আপনার জেন্ডার, আপনার ইমেল আইডি, এমপ্লয়মেন্ট টাইপ কী, পারপাস কিসের জন্য লোনটা নিতে চাইছেন সেটা দিয়ে দিতে হবে। আপনার এবারে অ্যাড্রেস ফিল করতে হবে, যেমন আপনার কোন ভিলেজ বা কোন সোসাইটি, হ্যাঁ, কোন district, pin code, area, state, city, এগুলো আপনাকে ফিল করে দিতে হবে, ঠিক আছে। সমস্ত জিনিসটা ফিল করে আপনাকে চলে আসতে হবে নিচে। এখানে আপনার ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছেন, সমস্ত কিছু দিয়ে আপনাকে নেক্সট করে দিতে হবে। নেক্সটে আপনাকে কোম্পানি দিয়ে দিতে হবে, আপনার নেট মান্থলি ইনকাম কত সেটা মেনশন করে দিতে হবে। এক্সট্রা যদি কোনো মান্থলি ইনকাম থেকে থাকে কোনো সোর্স থেকে, তো ওটা দিয়ে দিতে হবে। Select how you get your income, কীভাবে ইনকামটা পান। তারপরে এই টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো ক্লিক করে কনফার্মে ক্লিক করে দিতে হবে। নেক্সট স্টেপে আপনাকে আপনার লোনটা প্রসেস করা হবে, দেখবে আপনার প্রোফাইলটা চেক করবে, সমস্ত পার্টনারের কাছে বা পাঠাবে, আর যেটা সুটেবল লেন্ডার্স বা ফাইন্যান্স কোম্পানি সেটার থেকেই আপনাকে লোনটা অফার করবে। এখানে দেখুন 2 লাখ টাকা লোন আমাদের অফার এখানে দিয়েছে, আর যে দিয়েছে সেটার নাম হচ্ছে বন্ধুরা axis bank. Axis bank থেকে আমাকে 2 লাখ টাকা অফার করেছে। আর সেই লোনটা নেওয়ার জন্য আমাকে কী করতে হবে, তো 50,000 টাকা থেকে 2 লাখ টাকার লোন আমি নিজের মন পছন্দ করে কাস্টমাইজ করতে পারি। আর এখানে ইএমআইসগুলো আপনি ম্যাক্সিমাম ইএমআইস পেয়ে যাচ্ছেন 36 মাস, আর সেখানে আপনি এই 10 ইয়ারের মধ্যে লোনটাকে রিপেমেন্ট করতে পারেন। তো আপনি আপনার নিচে কিছু ইএমআইস মানে আপনার কিস্তিটা মেটানোর কিছু অ্যামাউন্ট তার সাথে 10 ইয়ার দিয়ে দিয়েছে, সেটাকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে, লোন অ্যামাউন্ট সিলেক্ট করে নিতে হবে। তারপরে দেখুন আপনার যে ইন্টারেস্টটা পড়ছে সেটা 19% পার অ্যানুয়াম, মানে বাৎসরিক 19% পড়ছে। আর মান্থলি ইএমআই যেটা হচ্ছে 8,802 টাকা, আর লোন পিরিয়ড 6 মান্থ, 50,000 টাকা 48,800 টাকা খাতায় দিচ্ছে। তো কেওয়াইসি ইনফরমেশনটা আমাদেরকে এখানে ভরে নিতে হবে, আধার নাম্বার দিয়ে দিতে হবে, ফার্স্ট নেম, মায়ের ফার্স্ট নেম, বাবার ফার্স্ট নেম, লাস্ট নেম, মানে মা বাবার পুরো নাম দিয়ে দিতে হবে, ম্যারিটাল স্ট্যাটাস, ইমেল আইডি আরেকবার ফিল করে সাবমিট করে দিতে হবে। এরপরে কিন্তু আপনার লোনটা ডিসবার্স হয়ে যাবে, খুবই কম সময়ে সাবমিট হয়ে গেছে। এবারে অডিট হবে, তারপরে লোনটা ডিসবার্স হয়ে যাবে, ক্রেডিট হয়ে যাবে। তো ছোট্ট একটা ভেরিফিকেশন থাকবে ব্যাংকের তরফ থেকে। তো এইভাবেই কিন্তু আপনি Flipkart থেকে পার্সোনাল লোন বন্ধুরা অ্যাপ্লাই করতে পারেন। তো বন্ধুরা আপনাদেরকে একটা ছোট্ট টিপস দিতে চাই, আপনি যদি লোনটা অ্যাপ্লাই করতে পারলেন না, মানে আপনার কামিং সুন দেখাচ্ছে, Flipkart এ অপশানটা আসছে না, তো যতগুলো লেন্ডার আমি নাম করলাম, axis bank, যে বড় বড় মানি ভিউ, পুনাওয়ালা ফাইনকর্প, তো এই সব কোম্পানিগুলো এক একটা এনবিএফসি, এক একটা ব্যাংক। তো আপনি এগুলোতে ইন্ডিভিজুয়ালি যে ওয়েবসাইটে সার্চ করেও কিন্তু লোন অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। এখানে জাস্ট একটা প্রসেসের মাধ্যমে Flipkart আপনাকে আপনার এলিজিবিলিটিটা দেখায়, প্রোফাইলটা ম্যাচ করে না তো রিজেক্ট হয়ে যায়, কিন্তু আপনি ইন্ডিভিজুয়ালি এইসব কোম্পানিগুলোতে গিয়েও লোনটা অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি আপনাকে দেখালাম Flipkart পার্সোনাল লোন আপনি সহজেই কীভাবে অ্যাপ্লাই করে নিতে পারবেন। তবু যদি কোনো অসুবিধা রয়ে যায় তো অবশ্যই কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলে যাবেন না। আমরা আপনাকে ফাইন্যান্স, ব্যাঙ্কিং, ক্রেডিট কার্ড এইসবের ভিডিও দিয়ে থাকি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে একটি পরের ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।